প্লিজ বন্ধুরা লাইভে একটু জয়েন্ট হও, তোমাদের একটা মনের কথাটা শেয়ার করতে চাই লাইভে। প্লিজ বন্ধুরা জয়েন্ট হও, তোমার সাথে আমি কিছু শেয়ার কথা চাই। প্লিজ বন্ধুরা লাইভে অ্যাক্টিভেট হও। বন্ধুরা তোমাদের কাছেই আমার সব কিছু, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি কিছু মানুষের পাশে দাঁড়াতে পারি। প্লিজ বন্ধুরা একটু লাইভে জয়েন্ট হও বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটু লাইভে একটু জয়েন্ট হও, লাইভে অ্যাক্টিভেট হও বন্ধুরা, প্লিজ একটু লাইভে অ্যাক্টিভেট হও। প্লিজ বন্ধুরা লাইভে অ্যাক্টিভেট হও, লাইভে অ্যাক্টিভেট হও। লঙ্কা।